বস, আপনারা যারা ইউটিউব চ্যানেলের লোগো এবং ব্যানার প্রোফাইল পিকচার পাল্টাতে চাচ্ছেন, এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আপনিও খুব সহজেই পরিবর্তন করে নিতে পারবেন। পরিবর্তন করলে এতে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। তো বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটির মূল কাজ শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোনে থাকা অফিসিয়াল ইউটিউব লোগোটি ওপেন করবেন। ওনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে নিচের দিকে যদি একটু স্ক্রল করেন, এখানে প্রোফাইলের লোগো, এই প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে ইউটিউব চ্যানেলের যে নামটি দেখতে পাচ্ছেন, এই নামের উপর অথবা নেমের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এইখান থেকে যে কাজটি করতে হবে, এখানে যে দেখতেই পাচ্ছেন পেন আইকন, এই পেন আইকনের উপর ক্লিক করে আপনাদের এইখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সো আমি পেন আইকনের উপর ক্লিক করে দিলাম। পেন আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইখান থেকে কিন্তু অনেকগুলো সেটিং ঠিক করে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলের নাম এবং hiding at the rate mention নামটিও কিন্তু চেঞ্জ করতে পারবেন এবং ইউআরএল কপি করতে পারবেন, ডেসক্রিপশন চেঞ্জ করতে পারবেন, এ টু জেড কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আমরা যেহেতু ইউটিউব চ্যানেলের ব্যানার এবং Profile Picture চেঞ্জ করব, সর্বপ্রথম এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিতে হবে। সো এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু গ্যালারিটা ওপেন হবে। যেই ফটোটি দিবেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এইখান থেকে একটু জুম করে দিবেন। আপনাদের ছবি যেই সাইজে রাখবেন সেই সাইজ অনুযায়ী এইখান থেকে কিন্তু জুম করে দিতে হবে। তো ভিউয়ার্স, আমার এই ফটোটি জুম করা দেওয়া হয়ে গেছে। সো এইখান থেকে একদম নিচেই যদি লক্ষ্য করেন, সেভ অ্যাজ প্রোফাইল পিকচার বলে একটি অপশন, এই সেভ অপশনের উপর ক্লিক করে দিতে হবে। সেভ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর আপনার এটা কিন্তু শো হয়ে যাবে। এইবার আমরা ব্যানার কিভাবে চেঞ্জ করব, এইখানে যে দেখতেই পাচ্ছেন সেম প্রসেসই ক্যামেরা আইকন বলে একটি অপশন, এই ক্যামেরা আইকনের উপর ক্লিক করে দিতে হবে। ক্যামেরা আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন টেক এ ফটো বলে একটি অপশন, এটা ক্যামেরা থেকে ডাইরেক্টলি ছবি উঠাতে পারবেন এবং আপনার গ্যালারি থেকে নিতে চান তাহলে এইখানে নিচেরটা অপশন সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার ফাইলটি ওপেন হয়ে যাবে। ফাইলটি ওপেন হয়ে যাওয়ার পর এইখান থেকে আপনারা একটি ব্যানার আগে থেকেই ক্রিয়েট করে রেখে দিবেন। সেই ব্যানারটি এখান থেকে এই দুই নখ দিয়ে এরকমভাবে জুম করে এই সেম জায়গাতেই বসিয়ে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত এবং এই পর্যন্ত এইখানে যে দেখতে পাচ্ছেন এইটুকু জায়গার ভিতরেই যেন আপনার ব্যানারটি থাকে, সেই প্রসেসই আপনারা কীভাবে ব্যানার তৈরি করবেন। যদি আপনারা ভিডিও চান তাহলে আমি ভিডিও দিতে পারবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এবার সেভ করার জন্য উপরেই দেখতে পারবেন সেভ বলে একটি অপশন, এই সেভ আইকনের উপর ক্লিক করে দিবেন। সেভ আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ প্রসেসিং নেবে এবং প্রসেসিং নেওয়ার পরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই প্রোফাইল পিকচারটি অ্যাড করার পরে যদি আপনাদের সিলেক্ট করার পরে যদি এইরকম ভেরিফাই অপশন এইখানে স্ক্রিনে শো করে, তাহলে সেই ভেরিফাই অপশনে ক্লিক করে আপনার জিমেলটি প্লে স্টোরে অথবা জিমেলে লগ ইন হবে। লগ ইন হওয়ার পর আপনার থেকে ফিঙ্গার অথবা পাসওয়ার্ড হবে, সেটা দিয়ে দিলেই কিন্তু আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর যাদের থেকে ভেরিফাই চাবে না তারা কিন্তু আর অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পর। আর যাদের ভেরিফাই অপশনটি উঠবে তারা এই কাজগুলোই করবেন। সো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তী আপনার কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।